আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে আমরা জানবো আপনি মাওয়া থেকে পদ্মা যেতে বা পদ্মা সেতু যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলা ছাড়ার নতুন সময়সূচি, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলা বলে দেই, আপনি মাওয়া থেকে পদ্মা যেতে শুধু প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে নকশিকাঁথা। নকশিকাঁথা ট্রেনটি মাওয়া থেকে ছাড়বে দুপুর বারোটা দশ মিনিটে এবং এটি পদ্মা গিয়ে পৌঁছবে দুপুর বারোটা চব্বিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে মধুমতি। মধুমতি ট্রেনটি মাওয়া থেকে ছাড়বে দুপুর তিনটা তেতাল্লিশ মিনিটে এবং এটি পদ্মা গিয়ে পৌঁছবে দুপুর তিনটা ছাপ্পান্ন মিনিটে। শনিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে ভাঙা কমিউটার। ভাঙা কমিউটার ট্রেনটি মাওয়া থেকে ছাড়বে সন্ধ্যা ছয়টা সাতচল্লিশ মিনিটে এবং এটি পদ্মা গিয়ে পৌঁছবে সন্ধ্যা সাতটা এক মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। তো আপনি মাওয়া থেকে পদ্মা যেতে এই তিনটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরো ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।